জীবনের প্রথম পরীক্ষা, বোর্ডের পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা তোমরা সবাই দিবে। তো প্রথমেই সবাই তো এখন নিশ্চয়ই এক্সাইটেড, তা ভুল যাতে না হয় খাতাটা, তাই খাতাটা সম্পর্কে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকমটা হবে খাতা, আর খাতায় কিভাবে কি ফিল আপ করবে সেটা একটু আমি আস্তে আস্তে ধীরে ধীরে বলছি এবং খেয়াল করো। ভুল করলেই প্রথমেই খারাপ হবে ব্যাপারটা, সেই জন্য আগে দেখে নাও খাতাটা কীভাবে পরিষ্কার করে লিখতে হবে। প্রথমেই বলি, এখানে লেখা আছে মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন, এখানে দুই শূন্য আছে, তোমরা দুই চার বসিয়ে ফেলবে। তারপরে এই সাবজেক্ট যথারীতি তোমাদের অ্যাডমিটে লেখা আছে, সাবজেক্ট যা আছে প্রথম দিন বাংলা পরীক্ষা, তো বেঙ্গলি লিখবে, সেটা তুমি বাংলাও লিখতে পারো, ইংরেজিতেও লিখতে পারো। বাংলায় কোশ্চেন দেখে যদি লেখো, পুরোনো কোশ্চেন আছে আমাকে, এইভাবে বাংলা লিখতে পারো, বা কোশ্চেন এই অ্যাডমিট দেখে সেখানে লেখা আছে দেখবা বেঙ্গলি, সেটা দেখেও বসাতে পারো। হিস্ট্রির দিন হিস্ট্রি এরকমভাবে লেখা থাকে, তুমি এরকমভাবে ইংলিশটা লেখাই ভালো, যেহেতু এখানে ইংলিশে আছে। নেম পরিষ্কার করে লিখলে, নিজের নিজের নাম সুন্দরভাবে। তারপরে রোল, অ্যাডমিট দেখে ধীরে ধীরে যা যা লেখা আছে সেইভাবে অ্যাডমিটে দেখে এটা রোলটা লিখবে। একই স্কুলে সাধারণত একই রোল হয়, নাম্বারটা আলাদা আলাদা হবে, সেটা বসাবে। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, সেটা পৃথকভাবে সুন্দরভাবে বসাবে, যার যেরকম আছে সেটা দেখে দেখে, অরিজিনাল রেজিস্ট্রেশন অরিজিনাল অ্যাডমিট নিয়ে যাবে, সেটা দেখে দেখে বসাবে। তারপরে এখানে একটা নতুন সংযোজন ঘটেছে এবছর, কোশ্চেন বুকলেট নাম্বার। সেই রেজিস্ট্রেশন নাম্বারের ঘরেই পাশে কোশ্চেন বুকলেট নাম্বার লিখতে হবে, যার যেরকম কোশ্চেন সেখানে বুকলেট নাম্বার যেটা আছে সেটা বসাতে হবে, এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। Language in which answer will be written, তুমি যে ভাষাতে লিখবে, তো বেশিরভাগই বেঙ্গলি, তাই বেঙ্গলি লিখবে, যারা ইংলিশে যদি কেউ থাকে তো সে ইংলিশ লিখবে। আর একটা কথা বলে দিই, এইখানে লুজ সিটের ব্যাপারটা, লুজ সিটের ব্যাপারটা অবশ্যই যদি কেউ নিয়ে থাকো, যদি এরকমভাবে আমি একটা করে রেখেছি, তুমি একটা নিয়েছো এক, তারপরে প্লাস দুই, আরেকবার এক, তারপরে আরেকবার এক, তুমি যদি দুটো নাও একবারে দুই লিখলে হবে না, এরকমভাবে এক এক করে লিখবে এবং সঙ্গে সুন্দরভাবে পেছন দিকে এখানে একটা ফুটো করা আছে, সেই ফুটো অনুযায়ী ভরে দিবে এখানটায়, হুম, তারপরে ধীরে ধীরে লাগিয়ে রাখবে। যাই হোক, এই পাতাটা সুন্দরভাবে, প্রথম পাতা তো লেখা আছে, বিভিন্ন এখানে বিবরণ দেওয়া আছে, ইনস্ট্রাকশান আছে, সময় পেলে পড়বে, এই এই নিয়মগুলোই বলবে, ভালো করে ফাঁকা ফাঁকা লিখবে। এখানে স্যাররা কোশ্চেন অনুযায়ী নাম্বার দেবে, সেই মতো সব কোশ্চেন্সগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করবে। ঠিক পাতাটা উল্টালে, এবং এই প্রথম পাতাতে লিখবে না, লিখবে এই পাতাতে, সুন্দরভাবে চারিদিকে মার্জিন করে এখানে লেখা শুরু করবে। প্রত্যেককে মাধ্যমিক পরীক্ষার জন্য শুভেচ্ছা আর অভিনন্দন। সঙ্গে বলবো ভয় না করে পরীক্ষা দাও ভালোভাবে। All the best.